ঠিক আছে আমি জানি না আমার মতন আর কারা কারা কারাকারা ভাবতেছ যে আসলে হেতের মন আর ধন সবটাই সমান মানে বড় বড়ো আর ধন সব বড় বড় এলেগে মনে কর যে একটা কোদাল দিয়ে হয় না তিন কোদাল দিয়ে সমানে আলসু আইছে। হ এইবার চার নাম্বার বিয়া তা আমি তো মনে করি হিদা খালি আর ধনী বড়ো হিসেছে না হেতে তো মন আর ধন বড় না লগে হেতের প্রচলন আর শরীৰত মোটাবে সাইড দা বিয়া করবো সাইড দিয়া সাইড দিয়া সাইড দা বিয়া করবো এ হাতে সাইড নাম্বার দাও করে লাইতাসে যে একটা কম থাকবো কি লাগা আলি একটা মিলে লাগে তেমন আলি মেয়ে মিলাই তো যাইয়া ও না শুনলাম কয়দিন আগে বিয়া করতে গেছে সাইড দিন লাগে খালি গায়ে হুলু দুই করছে গায়ে উন্নতি করছে ফার্স্ট দিনের মাথায় কে কোন ঘরে ঘুমাইবো হের ঘরে ঘুমাইবো হর ঘরে ঘুমাইবো এগুলো বাগাবাগি করছে ঘুমানি মুমানি শেষ আজ গায়ে আগত আছে কন্যা আমার তো এই যে ঘরের বউ হইলা মানতাছে না গড়ের বউ অন মানতাছে না এলার খেত বলে আলসোয়ানি হইছে না তাহলে আরেক খেত কেমনে যাইবার দিব এর লাগে বিয়া করতে না করতেছে আমি আর বিয়াটা করলাম না সাত দিন লাগে গা লোধ করছি সাত দিনে যে বিউ তুঙ্গ দেওয়ার দিয়া লাগছো আর দরকার নাই বিয়া করার দরকার কিতা আরেক দিন আমি ফিরি ফিরি ঘুমায় লাগছি সেটা তো তুঙ্গরে দেখাইছি ক্যামেরার সামনে আর ক্যামেরার বারে যে কদিন ঘুমাইছি সেটা তো তুঙ্গরে কই নাই থাক সেটার বিয়ে ব্যবসা না করলাম হ্যার উদ্দেশ্য হয়েছে এটা হ্যাঁ উদ্দেশ্য হয়েছে বিউ ব্যবসা বিউ ব্যবসা ঠিক আছে কারণ হ্যাঁ এক ক্ষেত বেশি দিন অলস হইতা পারে না আর আ বাল মা বাল কইতে দাইতা মাইতা হাঙ্গাইললা মাঙ্গাইললা বুড়া জাগা আরে তোরা কি ফেসবুক টাই নি রে কি যাও যাওরা তোরা ফেসবুক কই পাইছস আরে বাবার আবার আবার কি ডাউনলোড কি একটার আবার এই সেই লেভেলের মানে খালি আল চাইছে না আল চাইছে না জমির ফসলও কিন্তু ভালোই আছিল ভালোই আছিল প্রত্যেকটার ঘরে ঘরে একদম উর্বর জমির ফসল দেওয়া আছে প্রত্যেকটার ঘরে ঘরে হ হাঙ্গাইলার ঘরের বাঙ্গাইলা এই দায়িত্ব হাঙ্গাইলায় পর পর তিনটা বিয়া করছে একটারে তো মনে করো যে ওই দুই দিন আগ শুনছি যেটার ঘরের ভিতর রাখছে এটার বলে চাইল হুরাই গেল ভাড়া হুরাই গেল বাজার হুরাই গেল মারে হুন দেয় মানে দায়িত্ব হাঙ্গাইলার শাশুড়ি রে হুন দেয় পরে বেড়িয়ে দেয় টিয়া পয়সা এলে মনে খালি এটার দৌড়া রাখছে আর বাদ তো ডাউনলোড দিয়া দিয়া সাইরা দিছে হাঙ্গাইলার ঘরে বাং গাইলা বাট গাইলা বাট গাইলা গেলে হাঙ্গা শুরু করেছে তোর বয় তুই যতগুলো হাঙ্গা কি রে আর সৈন্য তোর তো বয়স মনে উঠলি না সিনাইলা লাগাই আইসে ফেসবুকটা নষ্ট বানা লাগতেছে একঘরে ভিতর পাঁচ খেপ জমি জমি না শ্বাস করে সমানি শুরু করে দেয়